ইরানের পীর দস্তগীর মাহুবে জুবানি, কুতুবের পানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী। বাগদাদে ছিল একজন হীরা সুরা নাম, চুরি করা পেশাগত এই ছিল তার কাম রে, এই ছিল তার কাম। কয়েকদিন গত হইল চোরা করিল না চুরি, আরে এইদিকে ফুরাইয়া গেল, এইদিকে ফুরাইয়া গেছে চুরার ঘরের দানা পানি। বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী। চোরার এক ছোট্ট মাইয়া কান্দে যারে যারে, কয়েকদিন গত হইল মরসিও না হারে গো, মরসিও না হারে। চোরা বলে মা জননী তোমাকে জানাই, এই জনমের মতো একটা চুরি করতে চাই। বড় পীরের ঘরে একদিন গিয়েছিলাম আমি, জরির একটা চাদর দেখলাম, চাদরটা খুব দামি। ওই চাদর চুরি কইরাই আনতে যদি পারি, বিক্রি কইরা খাইতে পারবো অনেক বছর পরে। এই বলিয়া চোরা বেটাই করিল গমন, আমার বড় পীরের ঘরের পাশে দিল দর্শন। সিনকুরিয়া ঘরের ভিতর লক্ষ্য কইরা চায়, বড় পীরে শুয়াই আছে ওই চাদরটা গায়। এই কাণ্ড দেখিয়া চোরা ভাবিল তখনই, চাদর দইরা টান মারিলে জাগিবে জিলানি। মিনারায় পরিবে যখন পুরে রিয়া যান, আমার বড় পীর জিলানি যখন নামাজ পড়তে যান, তখনই চাদর চুরি কইরা নিয়ে যাব ঘরে। এই বলিয়া লুকাইল খাটের ভিতরে। মিনারায় পড়িয়া গেল আজানের ধ্বনি, নামাজ পড়তে চলে গেল বড় পীর জিলানি। চোরা বলে এই তো আমার সুযোগ চলে যায়, এই বলিয়া হাত লাগাইল চাদরের গায়। চাদর ধরে চোরা যখন টান মারিয়াছিল, আর চাদরে চোরা বেটারে আটকাইয়া ধরিল রে, আটকাইয়া ধরিল। চাদরে আর বেটায় লাগলো টানা টানি, চাদরে আর চূড়া বেটায় লাগলো টানা টানি। আরে এইদিকে ফুরাইয়া গেল, এইদিকে ফুরাইয়া গেল ববের রজনী। বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী। টানাটানি কইরা সুরা ক্লান্ত গেল হইয়া, চাদরে সুরা বেটারে দিল রে সারিয়া। ঘরের বাহির হইয়া সুরা লক্ষ্য কইরা চাই, যেই দিকে নজর পড়ে হালি অন্ধকার দেখতে পাই। এইদিকে খোয়াজ খিজি জিন্দা পীর আসলো বড় পীরের দ্বারে, আইসা বলে ও বড় পীর বলতেছি আপনারে, শহর কুতুব গেছে মারাই আপনাকে জানাই, আপনার দরবারে একজন শহর কুতুব চাই। বড় পীর কয় খোয়াজ খিজির বলি তোমার দ্বারে, আমার ঘরের পিছে আছে সুরা লয়া যাও গাতারে রে, লয়া যাও গাতারে। ওরে খিজির বলে ও বড় পীর আপনাকে জানাই, কুতুব নিতে আইছি আমি চুরকে নিব নাই। বড় পীর কয় খোয়াজ খিজির বলি তোমার ধারে, আমার বাড়ি আইছে সুরা চুরি করিবারে, আমার বাড়ি আইছে সুরা হইতো বড় ধনী, আমার দরবার হতে খালি হাতে, দরবার হতে খালি হাতে ফিরে না কেউ কখনই। বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী। দয়ার বান্দার ছিল আমার বড় পীর জিলানী, চোর বেটারে দান করিল এলমে লুদনি। চুরি কত আইসা সুরাইয়া উলিয়া গেল হইয়া, চুরি কত আইসা সুরা কুতুব গেল হইয়া, আসমান জমি দেখে সুরাই এক জায়গায় বসিয়া। আবুল সরকার করলো চুরি আর এক সুরার ঘরে, চুরি কইরা দরা ফইরা কয়া দি কাম করে গো, জেলখানার কাম করে। তোমরা যদি কেহ বাইরে করতে চাও রে চুরি, সুরার মতো চুরি করিও তখনই। বড় পীর গো আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী। বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবানি কুতুবে রাব্বানি, যার নামার গুণে আগুন হয়ে যায় পানি। এই যে গানটা গাইলাম, এটা গান না জীবনী, বড় পীর আউলিয়ার জীবনী। বড় পীরের বাড়িতে যে চোরাটা চুরি করতে গেছিল তার নাম কি ছিল? হীরা চোরা। হীরা চোরা আস্তে সারা জনম চুরি করে জীবন বাঁচাইছে। যখন আর ঘরের মধ্যে 3 দিন ধরে উপাস, আর কিছু খাইতে পারে না, হঠাৎ করে কইতাছে বড় পীর আব্দুল কাদের জিলানীর বাড়িতে গেছিলাম, একটা চাদর দেখলাম, এটা যদি আনতারি তাইলে বিক্রি কইরা অনেকদিন খাইতে পারবো। এই কথা কয়ে যখন বড় পীরের বাড়িতে গেছে আর ঘরের ভিতরে ঢুকছে, এই সময় মনে মনে ভাবে, এখন যদি চাদরটা যে বড় পীরে গায়ে দিয়া শুয়ে রয়েছে যদি টান দেই তাই তো সজাগ হয়ে যাবে। যখন মিনারায় ভোরের আজান পড়বো, নামাজ পড়তে যাইবো, এই সুযোগে চাদরটা লইয়া চলে যাবো। এবার বড় পীরে যখন ফজরের আজান দিছে, নামাজ পড়তে গেছে, চোরা মনে মনে কয় এই তো আমার সুযোগ চলে যায়। যখন চাদর ধইরা টান দিছে, এবার চাদরে চোরারে ফেলতে ধরছে, ধরে চাদরে আর চোরা বেটা টানাটানি করে, সুবহানাল্লাহ কইতেন না। যখন টানতেছে এইদিকে আস্তে আস্তে রাত্র প্রভাত হয়ে গেছে, বড় পীর নামাজ পড়ে আয়া সায়াতে চোরা বেটা বই রইছে, আর যাইতে পারে না। এখন বড় পীরে জিজ্ঞা, কিরে এখন কি লিগাইছ? হুজুর অনেক বড় বড় জায়গার মধ্যে চুরি করছি, ধরা খাই নাই, আপনার দরবারে ধরা খাই গেলাম, হুজুর মাফ করে দেন, জীবনে আজকাল লেগে এই কামটা ছেড়ে দেবো শেষ। ক আমার কাছে ক না আর করবো না হুজুর, আর করবো না, মাফ করে দেন। আচ্ছা মাফ করুম, তুই আমার কাছে আ। আর এই দিকটা খোয়াজ কি জিন্দা পীর, ইরাক শহরের কুতুব মারা গেছে, যিনি শহর কুতুব, শহরকে রক্ষা করে পাহারা দেয়। বলতেছে বড় পীরের কাছে আইসা যে হুজুর কুতুব মারা গেছে, ইরাকের কুতুব কারে বানাইবেন? কয় আমার ঘরের পিছে একটা চোর আছে, চোরটা লয়ে যাও। কয় না, আমি তো আউলিয়া নিতে আইছি, কুতুব নিতে আইছি, আমি তো চোরকে নিতে আসি নাই। বড় পীর কয় আমার বাড়ি আইসে চুরি করে সে ধনী হইতো, তা আমি বড় পীরের বাড়িতে চুরি করে সে যদি দুনিয়ার ধনী আখেরাতের ধনী, এই দুনুকুলের বাদশা না ওই হইতে পারলো, তাইলে তার চুরিটা করে লাভ হইল কি? এই কথা কইয়া চোরা বেটারে ডাক দিয়া কাছে আইনা বুকের সাথে চাপ দিয়া ধইরা তিনটা চাপ দিছে, আর কোরআনের একটি আয়াত পাঠ করলো, রব্বি জিদনি ইলমা। এই আয়াতটা পাঠ করে যখন চোরা বেটার ভিতরে এলেম ঢুকাই দিছে, চোরা বেটা এক জায়গার ভিতরে বইয়া আল্লাহর আসমান জমিনের ভিতরে কি হয় সবকিছু দেখে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বড় পীরের বাড়িতে চুরি করে চোরা বেটা যদি ধনী হইতে পারে, তাইলে আজকে এই যে মঞ্জুর আলী শাহ বাবার দরবার আইসা আমরা কেন খালি হাতে যাব কি?
আল্লাহর ওলিদের দরবার খালি না, জঙ্গল খালি না। তাই যারা এখানে কষ্ট করে আইছেন, অনেকের অনেক কাজ আছে সকালবেলা, আমরা গিয়ে ঘুমামো গান গিয়ে, কিন্তু অনেক লোক আছে, অনেক ব্যবসায়িক বাইরা আছে, দোকানে গিয়ে ব্যবসা করবে, অনেকে মাঠে ঘাটে হাটে কাজ করবে, তারা কিন্তু ঘুম নাই। এই যে সারা রাত্র উজাগর করলেন, যদি কোনো একটা না পান তাইলে বসার কোনো দরকার আছে এখানে?
দরকার নাই।
বিচ্ছেদ গান আর এই গান তো একটা ক্যাসেট লাগালে শোনা যায়, অন ইউটিউবে শোনা যায়, মোবাইলে শোনা যাবো। তবে যাক, আমি কোনো কিছু আর বললাম না, যেহেতু গানের পৃষ্ঠে গান, আমি গান গেলাম, প্রশ্ন করলাম না। আমার গানের পৃষ্ঠে ওইটা অবশ্যই আবার একটা এরকম জীবনী গাবে। পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবানি কুতুবের পানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।